হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ব্যস্ততম শহরে হাজারো ব্যস্ততার মাঝে নিজেকে এবং নিজ পরিবারকে একান্তই সময় দিতে ঘুরে আসতে পারেন মিরপুরে অবস্থিত the bubbles রেস্টুরেন্টে। এটি মূলত মিরপুর ১-এ মল্লিক টাওয়ারের ১৬ তলায় অবস্থিত। খুব সহজ করে বলতে গেলে চিড়িয়াখানা রোডে এসেই টাওয়ারটি পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টে ঢুকলে জন প্রতি ২০০ টাকা দিয়ে টিকিট কেটে তারপর লিফটের ১৬ তলায় যেতে হবে। মূলত এই টাকাটা হচ্ছে এন্ট্রি ফি। আপনি যদি এখান থেকে কোনো খাবার অর্ডার করে থাকেন সেক্ষেত্রে আপনার ওই ২০০ টাকা মাইনাস করে দেওয়া হবে। এখানে রয়েছে বিশাল এক সুইমিং পুল, যেটি মূলত রেস্টুরেন্টের মূল আকর্ষণ। তার পাশাপাশি রয়েছে লাইভ স্টেজ, যেখানে সন্ধ্যায় গান গাওয়া হয় এবং এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা গান প্লাস তার সাথে এই সুন্দর পরিবেশগুলো উপভোগ করে। এর পাশাপাশিও রয়েছে বিশাল এক খেলার মাঠ, যা রেস্টুরেন্টকে আরও সুন্দর থেকে সুন্দরতর করে তুলেছে। তাই আর দেরি না করে the bubbles রেস্টুরেন্টে গিয়ে কিছুটা সময় তো কাটিয়েই আসতে পারেন। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি যখন এই রুফটপে দাঁড়াবেন তখন মিরপুরের পুরো একটা ভিউ দেখতে পারবেন।
সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন টাটা।